এই যে কপি, কপি আলহামদুলিল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আগাম হলেও কিন্তু এটি খুব টাইট যুক্ত কপি দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর লং ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি আপনাদেরকে আমার দেশি শসার প্রজেক্টে নিয়ে আসলাম বর্তমান কন্ডিশন দেখানোর জন্য। এখানে কিন্তু কপির সাথী ফসল হিসেবে দেশি শসা লাগানো হয়েছে। এটি মেটাল সিডের সুহাগ। আপনারা যারা দেশি শসার সাথে সম্পৃক্ত তারা অবশ্যই এই জাত সম্বন্ধে জানেন। এখানে আপনারা জানেন যে আমি মরিচের সাথী ফসল হিসেবে কপি দিয়েছিলাম, আবার কিন্তু কপির সাথী ফসল হিসেবে এখানে দেশি শসা লাগানো হয়েছে। দেশি শসা কিন্তু মাচায় তুলে দেওয়া হয়েছে। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন এখানে কিভাবে চাষাবাদ করা হয়েছে। এখানে কিন্তু সিনজেন্টার আইস বল লাগানো হয়েছিল ফুলকপি। ফুলকপি কিন্তু দুই একটা দুই একটা কিন্তু ফোটা শুরু করে দিয়েছে। ইনশাল্লাহ এখানে আর 10 থেকে 15 দিনের মাঝে সব কপি কাটার উপযোগী হয়ে যাবে হারভেস্টের। তো আমি আপনাদেরকে এই প্রজেক্টের নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করব। এখানে যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এটি দেশি শসা। দেশি শসা অতটা যত্ন নিতে হয় না। এখানে দেখতে পাচ্ছেন গাছের চেহারা খুবই সুন্দর, মোটা তাজা। এখানে আগাছা রয়ে গেছে, আগাছাগুলা সাফ করে দেওয়া লাগবে, সময় স্বল্পতার কারণে দিতে পারি না। আর এখানে কপির চেহারা খুবই ভালো। তো কপির গাছের বর্তমান কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালোই আছে। এখানে আমি আপনাদেরকে বলে রাখি যে এখানে আমি যে কপি চাষ করেছিলাম এটি কিন্তু খুব একটা যত্ন নেওয়া হয়নি। তো যত্ন নেইনি, তারপরও কিন্তু এখানে কপির যে চেহারা তাতে আসলে মন জুড়িয়েই যায়। দেখতে পাচ্ছেন কয়েকদিন আগেও এই কপি গাছগুলা কিন্তু খুবই নাজেহাল অবস্থা ছিল। এখানে সব আগাছাগুলা সাফ করে তারপরে কিন্তু এখানে সার ব্যবস্থাপনা করা হয়েছিল। তারপরে কিন্তু গাছগুলা হুড়হুড় করেই বেড়ে উঠছে। চেহারাগুলা দেখলে মন জুড়িয়েই যায়। তো দেখতে পাচ্ছেন আগাম কপি হলেও গাছের চেহারা খুবই ভালো। অন্যান্য যে সচরাচর জাতগুলো আছে এই জাতগুলাতে কিন্তু এত সুন্দর চেহারা হয় না। তো এখানে মোটামুটি আমার মাচায় উঠে গেছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মোটামুটি এখানে শশা দেওয়ার কারণ একটাই ছিল, যখন আমি এখানে কপি দিয়েছিলাম কপির চেহারা একেবারে নাজেহাল ছিল। পরবর্তীতে যে কপি রেখেই এখানে আর বীজ দিয়েছিলাম, তো শশা গাছগুলা আলহামদুলিল্লাহ ভালো চেহারা, তার সাথে সাথে কিন্তু কপির চেহারাও খুবই ভালো। তো দেখা যাক এই কপিগুলো আমি এখান থেকে তুলতে পারি কিনা। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই কপিগুলো এখন বেশ কিছুদিন পর হারভেস্টের উপযোগী হয়ে যাবে, এগুলা তুলতে পারবো কিনা। তো বুঝতেই পারছেন যে এখানে শশা গাছগুলো মাচায় উঠে গেছে হুড় হুড় করে শশা গাছ। আর বিশেষ করে যে শশা, এই শশা গাছগুলা কিন্তু দেশি শশা, দেশি শশা কিন্তু খুব একটা যত্ন নিতে হয় না হাইব্রিড শশার মতো। এই দেখতে পাচ্ছেন এই শশা গাছে কিন্তু রোগ বালাই একেবারেই কম থাকে, সেই কারণে গাছগুলার গ্রোথও ভালো আছে। আমার যে হাইব্রিড শশা, এই শশাগুলার চেয়ে কিন্তু এই দেশি শশার যে গাছ, এগুলো অনেক গুণেই ভালো চেহারার অধিকারী হয়ে উঠছে। তো আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দু একটা ফল কিন্তু ফোটা শুরু করে দিয়েছে এই কপির। আমি একটু সাথেই থাকবেন, দেখানোর চেষ্টা করব। এই পাশ দিয়ে নিচা করে জানলা দেয়া হয়েছে। তো এই ফ্ল্যাট আকারে জানলা দেওয়ার কারণ একটাই, এখানে কপি চাষ করা হয়েছে, এখানে এই প্যাটার্ন দেয়া যেত না। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে কপি, কপি আলহামদুলিল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আগাম হলেও কিন্তু এটি খুব টাইট যুক্ত কপি দেখা যাচ্ছে। এরকম কপি আসলে বাজারে এই মুহূর্তে পাওয়াটা খুবই দুষ্কর। আমার যে কপি, এগুলা কিন্তু খুব সুন্দর ভাবেই ফুটতেছে। এই পাশে এই যে আসতেছে, আবার এই পাশেও ফোটা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই কপিগুলা এরকম হলে বলাই যায় যে এখানে আর 10 থেকে 15 দিন পর কপিগুলো হারভেস্টের উপযোগী হয়ে যাবে। তো মাচা ফ্ল্যাট আকারে মাচা দেওয়া হয়েছে, মাচাগুলা ভরতে ভরতেই কিন্তু এখানে এই কপিগুলা হারভেস্টের উপযোগী হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন। বিশেষ করে কপির কিন্তু একটা সমস্যার সম্মুখীন সবারই হতে হয়, সেটা হলো লেদা পোকা। লেদা পোকার জন্য কিন্তু অনেকেই আমাকে ফোন করেন, যারা নতুন চাষাবাদের সাথে যুক্ত কপির, তারা কিন্তু এই লেদা পোকার জন্য অতিষ্ঠ হয়ে যান, বিভিন্ন কীটনাশক ব্যবহার করেও কিন্তু আশানুরূপ ফল পান না। তো তাদেরকে বলবো যে যারা লং টাইম সেভ দিবেন কপিকে, তারা ব্যবহার করবেন সিনজেন্টার ইনসিপিও। এটি ব্যবহার করলে কিন্তু আপনারা 10 থেকে 15 দিন আপনার কপিকে লেদা পোকার হাত থেকে রক্ষা দেবে। তো আপনারা ট্রাই করতে পারেন। তো কপির মোটামুটি এটি রোগ সবচেয়ে বেশি। আপনার আমার যে পুরা প্রজেক্টে কিন্তু কপির সাথী ফসল হিসেবেই এখন বর্তমানে চলছে এখানে দেশি শসা। তো আপনারা অবশ্যই আমার প্রজেক্টের জন্য দোয়া করবেন এবং কি আমার চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুকে ফলো করেননি এখন পর্যন্ত অবশ্যই ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আমার প্রজেক্টের নিত্য নতুন ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।